ভারতে বাংলাদেশের সাথে বিভিন্ন ধরনের আগ্রাসনমূলক আচরণ করতো, আমরা তার প্রতিবাদ তেমনভাবে দেখতাম না, কিন্তু তানজিম সাকিবের মাধ্যমে আমরা সেই আগ্রাসন আমরা দেখতে পাই। আমরা তো সবসময় আশা, আমরা জাতি জাতিগত হিসাবে আমরা সবসময় বড় আশাই দেখি।
আপনাদের সিলেটের মাটিতে খেলা, অনেক সুন্দর একটা স্টেডিয়াম। এই সুন্দর স্টেডিয়ামে আজকে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামতে যাচ্ছে। কি মনে হয় বাংলাদেশ কেমন করবে?
আশা করি ইনশাআল্লাহ ভালো একটা ম্যাচ খেলবে বাংলাদেশ। আজকে আমার স্টেডিয়ামে, সিলেট স্টেডিয়ামে ফার্স্ট খেলা দেখতে আসা। আমরা বেস্ট অফ লাক জানাই বাংলাদেশ টিমকে, ইনশাআল্লাহ we will be win ইনশাআল্লাহ।
আপনাদের ঘরের ছেলে তানজিম হাসান সাকিব, তাকে নিয়ে আসলে কিছু বলেন, শুনতে চাই।
এই সেই তো অনেক ভালো ক্রিকেটার, আপনারা সবাই ভালো জানেন, তার অ্যাটিটিউড, অ্যাগ্রেশন সবাই দেখে আমরা ভালো ফিল করি। যেমন আগে ভারতে বাংলাদেশের সাথে বিভিন্ন ধরনের আগ্রাসনমূলক আচরণ করতো, আমরা তার প্রতিবাদ তেমনভাবে দেখতাম না, কিন্তু তানজিম সাকিবের মাধ্যমে আমরা সেই আগ্রাসন আমরা দেখতে পাই। এই জন্য তানজিম সাকিবকে বেস্ট অফ লাক, সে ভালো করবে আশা করি ইনশাআল্লাহ আজকের ম্যাচ।
এশিয়া কাপটা হচ্ছে টি টি টোয়েন্টি সংস্করণে, আজকের এই সিরিজ টি টোয়েন্টিতে হচ্ছে। কি মনে হয় এরকম একটা প্রস্তুতি নিয়ে এশিয়া কাপে ভালো করা যাবে কিনা আসলে?
I hope ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ টিম ভালো করবে, আমরা আশাবাদী। বাংলাদেশ সবাই যদি জ্বলে ওঠে একসাথে, বাংলাদেশ will be ভালো খেলবে অ্যান্ড উইন হবে ইনশাআল্লাহ।
আপনারা বরাবরই সিলেটের মানুষ, আসলে Cricket খেলা হলেই আসলে গ্যালারি ভর্তি থাকে, আসলে এই জিনিসটা কেন? অনেক
অ্যাকচুয়ালি আমরা আসছি সুদূর কুমিল্লা থেকে সিলেটের মাটিতে খেলা দেখার জন্য, এবং আমরা আমরা সবাই বাংলাদেশি, সিলেট এবং কোনো বিভাগ আলাদা কোনো ইয়ে না। সো আমরা বেস্ট অফ লাক জানাই বাংলাদেশ টিমকে, বাংলাদেশ will be win ইনশাআল্লাহ।
বাংলাদেশ দলে আসলে কার থেকে আসলে সব থেকে ভালো পারফরমেন্স করতে চাইছেন, বিশেষ করে ব্যাটিং লাইন আপে?
জাকির আলী অনেক, ও অনেক ভালো খেলে থাকে, আশা করি ও ভালো করবে।
বাংলাদেশ দলে কিছুটা আসলে হার্ড হিটারের অভাব আছে, বিশেষ করে বাউন্ডারি হাঁকানোর দিক থেকে অনেকটা পিছিয়ে ছিল। কি মনে হয় বাংলাদেশ কিছুটা ঘুরে দাঁড়িয়েছে কিনা, বিশেষ করে জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারির মতো খেলোয়াড়দের অন্তর্ভুক্তি?
আমরা যা দেখতে পাচ্ছি আসলে আগের তুলনায় বাংলাদেশ ইমপ্রুভ করছে খেলার মধ্যে, সমস্ত ধরনের খেলা বলেন। বেসিক্যালি এখন যে আমাদের রাশেদ রাশেদ খান আছে, এভাবে নামগুলো শামীম শামীম পাটোয়ারি আছে, তানজিম হাসান তামিম ওপেনার, ও ভালো খেলতেছে। আশা করি ইনশাল্লাহ ভালো কিছুই হবে।
এশিয়া কাপে কিরকম আশা দেখছেন আসলে?
আমরা তো সবসময় আশা, আমরা জাতি জাতিগত হিসাবে আমরা সবসময় বড় আশাই দেখি, কারণ বাকিটা আল্লাহর ইচ্ছা। I hope Bangladesh ভালো খেলবে ইনশাআল্লাহ।
কি মনে হয় এশিয়া কাপে এবার বাংলাদেশ আসলে ফাইনাল খেলবে কিনা?
ইনশাআল্লাহ বাংলাদেশ এবার ভালো একটা কামব্যাক করবে এবং ফাইনাল খেলবে ইনশাআল্লাহ, আশা করি। ধন্যবাদ।